হাইকোর্টের নির্দেশে বেলডাঙ্গার অশান্তির ঘটনার তদন্তভার গ্রহণ করেছে NIA. তবে এখনও পর্যন্ত কেস ডায়েরি হাতে পায়নি তদন্তকারী আধিকারিকেরা। তদন্তে জেলা পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে NIA. অন্যদিকে তদন্ত নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হাইকোর্টের নির্দেশে বেলডাঙ্গার অশান্তির ঘটনার তদন্তভার গ্রহণ করেছে NIA. বেশ কিছুদিন কেটে গেলেও এখনও পর্যন্ত কেস ডায়েরি হাতে পায়নি কেন্দ্রের তদন্তকারী আধিকারিকেরা। তদন্তে জেলা পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে NIA. যে কোনো ঘটনার তদন্তে কেস ডায়েরি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিত্তি, আর সেই কেস ডায়েরি হাতে না আসায় তদন্তের গতি থমকে রয়েছে বলে অভিযোগ। যদিও জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশ সুপার বদল হওয়ায় নথিপত্র হস্তান্তরের বিলম্বের কারণ, আর অন্য কোনো কারণ। তবে তদন্ত নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য পুলিশ।
প্রথম দিন আমি ডিটেলসে দেখছি কি আছে, সমস্ত বিষয়, সমস্ত ব্যাপার প্রতি দেখছি। আমার ডিটেলসটা ফাইলটা আমি চেয়েছি আজকে, দেখে কি আছে দেখে কন্ট্যাক্ট কথা হচ্ছে, বিভিন্ন ব্যাপারের সাথে কথা হচ্ছে, দেন will see কি আছে।
এনআইএ অফিসারদের সঙ্গে কথা হয়েছে?
Thank you.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।